নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ৭৪তম অধ্যায়ে রাজা দুষ্মন্তের শকুন্তলা প্রত্যাখ্যান পর্বের অংশ শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসं তত জয়মুদীরয়েৎ। শকুন্তলার কথা শুনে রাজা দুষ্মন্ত বললেন, হে শকুন্তলা, তোমার গর্ভের পুত্র যে আমারই সন্তান তা আমার কোনো প্রকারেই স্মরণ হচ্ছে না। স্ত্রীলোকেরা প্রায় মিথ্যা কথা বলে থাকে, মনে হয় তুমিও মিথ্যা কথা বলছো। কে তোমার বিশ্বাস করবে যে স্বর্গের অপ্সরা মেনকা তোমার মাতা? তার মতো নির্দয় লোক এই জগতে আর নেই। সে তোমাকে প্রসব করে নির্মাল্যের মতো, অর্থাৎ পূজার শেষে পরিত্যক্ত ফুলের মতো হিমালয়ের পাদদেশে পরিত্যাগ করে গেছে। আর তোমার জন্মদাতা বিশ্বামিত্র অত্যন্ত নীচ ব্যক্তি, কারণ তিনি ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করে পরম পবিত্র সর্বজন নামনীয় ব্রাহ্মণত্ব পেয়েছেন, তাও কামপরবশ হয়েছিলেন। ভালো, তোমাকে জিজ্ঞাসা করি, যদি মেনকা অপ্সরার মধ্যে শ্রেষ্ঠ এবং বিশ্বামিত্র মহর্ষিদের অগ্রগণ্য, তবে তুমি তাদের কন্যা কি জন্য কুলটার মতো মিথ্যা কথা বলছো? এই সভাসদগণের সামনে, বিশেষত আমার সামনে এই সকল মিথ্যে কথা বলতে তোমার কি লজ্জা হচ্ছে না? অতএব হে দুষ্ট তাপসী, তুমি এই স্থান থেকে এখনই যাও। মহর্ষি শ্রেষ্ঠ বিশ্বামিত্র এবং অপ্সরা প্রধান মেনকাই বা কোথায়, আর তার তাপসী বেশধারিণী তুমিই বা কোথায়? তোমার এই পুত্রকে বাল্যকালেই মহাবল পরাক্রান্ত এবং মহাকায় দেখে কোনোভাবেই আমার বিশ্বাস হচ্ছে না যে তুমি নিজের কথাই বলছো। সুনিকৃষ্টা মেনকা তোমার মাতা, সে কামরাগে অন্ধ হয়ে তোমাকে জন্ম দিয়েছে, আর তুমিও তারই মতো কথা বলছো। তুমি যে সকল কথা বললে আমি তার বিন্দু বিসর্গও জানি না এবং তোমাকেও চিনি না। অতএব তোমার যেখানে ইচ্ছা হয় সেখানে চলে যাও।
আজ মহাভারতের আদি পর্বের ৭৪তম অধ্যায়ে রাজা দুষ্মন্তের শকুন্তলা প্রত্যাখ্যান পর্বের অংশ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।